আর এবার আপনাদের দেখাবো অগ্নিকাণ্ডের ছবি। সাত সকালে মালদার জেলা পরিষদ অফিসে অগ্নিকাণ্ডের ঘটনা। অফিসের চারতলায় ইঞ্জিনিয়ারিং বিভাগে লেগে যায় আগুন। ধোঁয়া বেরোতে দেখেই সন্দেহ হয় স্থানীয়দের, খবর দেওয়া হয় দমকলে।
6টা পর্যন্ত ঠিক ছিল, তারপর হঠাৎ দেখি কোথায় কি হলো এখন জানা গেল না। দেখা যাচ্ছে Engineering section,
কি আছে ওখানে? software engineering section.
বিদ্যুতের কি কোনো সমস্যা রয়েছে?
কোনো সমস্যা ছিল না। হঠাৎ অ্যাক্সিডেন্ট
কালকে তো সন্ধ্যা পর্যন্ত অ্যাজ ইউজুয়াল
কালকে আজকে 6:30 পর্যন্ত ঠিক ছিল, কেউ জানতো না তো, হঠাৎ হয়ে গেছে তো, এটা হয়তো ফ্ল্যাশ হয়েছে কোথাও।
আমরা একটা কল পাই, তারপর আমরা ছুটে আসি জেলা পরিষদ ভবনে। হ্যাঁ, তো এইখানটাতে আমরা এসে দেখি যে ডেন্স স্মোক হয়ে আছে প্রচণ্ড থার্ড ফ্লোরে। তো তখন আমরা সেই ডেন্স স্মোক এক্সিট করার জন্য আমরা কি করলাম যে আমরা বিএসএড করে যতগুলো এক্সিট ছিল সেই এক্সিটগুলোকে খুলে দিয়েছি এবং স্মোক এক্সস্টটা আমরা ইউজ করেছি ফর যে স্মোকগুলোকে বাইরে এক্সস্ট করার জন্য। ঠিক আছে, এখন এই স্মোক এক্সস্টটা চলছে। ছোট একটা ফ্লেম আমরা পেয়েছিলাম একটা থার্ড ফ্লোরে একটা কেবিনের মধ্যে, সেই ফ্লেমটা আমরা এবিসি টাইপ এক্সটিংগুইশার দিয়ে এক্সটিংগুইশ করেছি। ঠিক আছে, কি আগুন এখন সেইভাবে বলতে পারছি না কীভাবে আগুনটা লেগেছে।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে তৃণমূলের শেষ 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বিজেপি এবং সিপিএমকে তীব্র আক্রমণ শানালেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা জবাব দিয়েছে বিজেপি এবং সিপিএম।
ধর্মতলায় তৃণমূলের 21শে জুলাই, আর তাকে কেন্দ্র করেই সোমবার আরও খানিকটা চড়ল রাজনীতির পারদ।
আপনারাই আমাদের সম্পর্ক সৈনিক। trinamool congress এর সম্পদ কারা? নেতারা নয়, কর্মীরা। আমি মনে করি আমি নিজেও একজন কর্মী হয়ে উঠে এসেছি এবং আমি মনে করি দলের সম্পদ আমাদের কর্মীরা, আর আমার দলের সম্পদ বাংলার মা মাটি মানুষ।
পাল্টা 21শে জুলাইয়ের সমাবেশকে কটাক্ষ করেছে বিজেপি।
50 লক্ষ বাংলাদেশি যে ভোটার আছে সব বাদ দেওয়া হবে, আর এটা বাদ হয়ে গেলে দিদিমণি আর ভোট দিতে হবে না। তাই প্রাণপণ লাগিয়ে দিচ্ছেন, রাস্তায় হাঁটছেন, এ করছেন ও করছেন, কিছু করতে পারবেন না।
26-এর বিধানসভা ভোটে কি হবে তা নিয়ে বাকযুদ্ধের পারদ সপ্তমে উঠেছে সোমবার।
21-এর আগে বলেছিলাম খেলা হবে, এবার বলছি পদ্মফুল উপড়ে ফেলা হবে, পদ্মফুল উপড়ে ফেলা হবে।
আমার মনে হয় ক্ষমতায় থাকা অবস্থায় এটা টিএমসি শেষ 21শে জুলাই, এরপরে 21শে জুলাই থাকবে না এবং মানে ক্ষমতায় থাকা অবস্থায় trinamool congress করবে না। এবং trinamool congress যেভাবে কংগ্রেসের কাছ থেকে 21শে জুলাই চুরি করেছিল এবং সেটাকে ডিমভাত দিবসে পরিণত করেছে, এরপরে টিএমসির কাছ থেকে কেউ এটা চুরি করবে।
কয়েকদিন আগে Narendra Modi র আক্রমণ, এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের জবাব। এর মধ্যে অবশ্য ওপরে কুস্তি তলায় দোস্তি খুঁজে পাচ্ছে কংগ্রেস।
Mamata Banerjee তো পার্লামেন্টে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে লড়াই করতে রে ভাই, এটা মিথ্যাল গেম চলছে বিজেপি আর তৃণমূলে। বিজেপি বলবে রোহিঙ্গা, বিজেপি বলবে মুসলমান, দিদি বলবে হিন্দু, এই তো খেলা চলছে, ঢপের কীর্তন চলছে খুব পরিকল্পিতভাবে। যেটা বাইনারি করছেন, যে বিভাজন করছেন বিজেপি ভার্সেস টিএমসি, কিন্তু পশ্চিমবঙ্গে বারবার বিজেপি ভার্সেস টিএমসি হবে না। বাংলার মুখ্যমন্ত্রী আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। যদি ভেবে থাকেন আবার এই ফলাফল 2021-এর মতন হবে, তা হবে না।
কটাক্ষ পাল্টা কটাক্ষ, আক্রমণ পাল্টা আক্রমণ, সব মিলিয়ে উত্তপ্ত রাজনীতি। উজ্জ্বল মুখোপাধ্যায়, জয়ন্ত পাল, ABP Ananda.